আসসালামু আলাইকুম। SERVICE LAB বিডির পক্ষ থেকে ইঞ্জিনিয়ার মোহাম্মদ সোহেল রানা আপনাদের জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আমি একটি এমপ্লিফায়ার মেরামতের জন্য পেয়েছি। এই সেটটি একজন আমার কাছে পাঠিয়েছেন, ভিডিও না করে পারলাম না। দেখেন সেটের কি অবস্থা, করুণ অবস্থা। সবগুলো রেজিস্টার খোলা, একটাও তার লাগানো নেই, একটা ফিউজও নেই, সব তার দিয়ে তার দিয়ে কানেকশন করেছিল। জানি না সেট কিভাবে চলেছে, আমার কাছে পাঠিয়েছে। এই সেটটা রিপেয়ার করে আমি আপনাদের পরবর্তীতে দেখাবো।